জিয়াউর রহমান জন্ম না নিলে বাংলাদেশের জন্ম হতো না, শহীদ জিয়াকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস লেখা যায় না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে কুমিল্লার মুরাদনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। সাবেক মন্ত্রী ও পাঁচবারের এমপি কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নির্বাচনী আসন মুরাদনগরের বাবুটি পাড়ায় অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব A F M Tarek Munshi. Muradnagar উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্চলের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদ, সদস্য সচিব মোল্লা মুজিবুল হক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক হাজী ইদ্রিস, কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সাবেক সেক্রেটারি অ্যাডভোকেট গোলাম মোস্তফা, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তোফায়েল শিকদার, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুহেল আহমেদ বাবু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ মোল্লার সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি অ্যাডভোকেট সরকার মাহমুদ গিয়াসউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, যুগ্ম সাধারণ সম্পাদক হেদায়েত হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, সদস্য সচিব সুমন মাস্টার সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
জিয়াউর রহমানের রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি ক্ষান্ত হন নাই, উনি নয় মাস সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে ওনার নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ঘোষণার মাধ্যমে উনি আবার ওনার চাকরি ব্যারাকে ফিরে যান। কিন্তু আপনারা জানেন যে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ওনাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা আনার পর আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। তার ধারাবাহিকতায় প্রথম উনি যখন এই সাড়ে তিন বছর রাষ্ট্রীয় ক্ষমতায় এসে ওনার যে উনিশ দফা কর্মসূচির মাধ্যমে আজকে সারা বাংলাদেশে উনি চষে বেড়ে বেরিয়েছেন, তখন এই বাংলাদেশ একটি ইমাজিন রাষ্ট্র হিসাবে যখন আবির্ভূত হয়েছিল এশিয়া মহাদেশের মধ্যে, তখন দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তর মাধ্যমে আজকের এই তেতাল্লিশতম এই যে তিরিশে মে সেনাবাহিনীর কিছু বিপদগামী সৈনিক ওনাকে নির্মমভাবে হত্যা করে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিশ্চিহ্ন করার জন্য, ওনার নাম মুছে ফেলার জন্য বাংলাদেশ থেকে চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয় নাই। আজকে সারা বাংলাদেশ আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবিত জিয়াউর রহমানের চেয়ে অনেক শক্তিশালী। ওনার জানাজায় লক্ষ লক্ষ লোক আজকে সেখানে উপস্থিত হয়েছিল। এই এরপরে আর এই দেশে কোনো জানাজায় এত লক্ষ লক্ষ লোক হয় নাই।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকীর জন্য দোয়া করার জন্য। উনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, এটা নিয়ে কেউ সন্দেহ আছে? আপনারা জানেন উনার কেন উৎপত্তি হয়েছে, আপনারা বুঝেন কেন হয়েছে? অনেকে বলবেন না, অনেকে চিন্তিত করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্ম হয়েছে শেখ মুজিবের ব্যর্থতার জন্য, নাকি না? ওনার উজ্জীবিত ভাষণে এই দেশ স্বাধীন হয়েছে। মুরাদনগর উপজেলা উনত্রিশ তারিখে প্রমাণ দিয়ে দিয়েছে, ভোট না দিয়ে শহীদ জিয়ার প্রতিটি কর্মী, প্রতিটি ব্যক্তি কায়কোবাদকে ভালোবাসেন, দাদাকে ভালোবাসেন, জিয়াউর রহমানকে ভালোবাসেন, ম্যাডামকে ভালোবাসেন, তারেক জিয়াকে ভালোবাসেন। আপনারা প্রমাণ করেছেন এইবার আন্দোলনে, আপনারা ইনশাল্লাহ আবার প্রমাণ করবেন তারেক রহমান সাহেবের নির্দেশে, দাদার নেতৃত্বে এই মুরাদনগর কুমিল্লা উত্তরের সর্বোচ্চ আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ভবিষ্যতে ঘটাবে ইনশাল্লাহ।
এই লুটেরা, এই মাফিয়া মাফিয়া সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করেছে। আপনারা জানেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে। আমাদের তারুণ্যের অহংকার senior vice chairman Tarique Rahman সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে। মুরাদনগরবাসীর প্রাণপ্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের আন্দোলনের কোনো বিকল্প নাই। আন্দোলনে আমাদেরকে থাকতে হবে। অতীতে যেভাবে আমরা আন্দোলনে ছিলাম, এভাবে প্রত্যেকটা কর্মসূচিতে আমাদেরকে সক্রিয় অংশগ্রহণ থাকতে হবে। এবারের উপজেলা নির্বাচনে আপনারা দেখিয়ে দিয়েছেন দুই পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যায় নাই, ভবিষ্যতেও যাবে না। আমি শুধু এগুলো বলতে চাই, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের পথে আমরা চললে এই সরকারের পতন হতে বেশি দিন সময় লাগবে না, অচিরেই এই সরকারের পতন হবে।